আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মাছের নাম। হিলসা, হিলসা অর্থ ইলিশ। প্রফেট মানে হচ্ছে রূপচাঁদা। শ্যামান, শ্যামান মানে হচ্ছে রুই মাছ।
রসইতে ইলিশ বেড়া।
ও আচ্ছা ঠিক আছে, রসইতে ইলিশ, হর্ষইতে ইলিশ বলেছি। তারপরে হচ্ছে কার্প, কার্প অর্থ কাতলা মাছ।
হুম।
তারপরে হচ্ছে
বাইলা।
না কালিবাসু, কালিবাসু অর্থ হচ্ছে কালিবাওয়াস। তারপরে হচ্ছে শিটফিশ, শিটফিশ হচ্ছে বোয়াল।
না, এটা কালি মাছ, কালি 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 মাছ।
হ্যাঁ, তারপরে হচ্ছে কার্ফু, কার্ফু অর্থ কার্ফু।
এটা আমার গই বুঝিক বাসা গইয়ে খাইলাম, এটা আমার বুঝিক বাসা খাইলাম।
হ্যাঁ, বুঝিদের বাসায় বসে খেয়েছিলে তুমি। তারপরে হচ্ছে ট্রাউট, ট্রাউট অর্থ মৃগল।
আমরা কোনটা কিনছিলাম? কোন মাছটা?
তারপরে হচ্ছে গ্রাস কাপ, গ্রাস কাপ অর্থ grass carp. Silver carp, silver carp অর্থ সিলভার কাপ।
এই এইগুলো আমরা সব কিনছিলাম।
হ্যাঁ, তারপরে হচ্ছে
ছোট্ট সোনামণিরা, ছোট্ট সোনামণিরা,
ছোট্ট সোনামণিরা, আর কি বলো?
বন্ধুরা না, ছোট্ট সোনামণি।
আচ্ছা, তাহলে তুমি এখন মাছের নামগুলো বলতে পারবা?
হুম,
হ্যাঁ, আচ্ছা বলো তো দেখি,
এগুলো সব পারি।
বলো।
রুকসান্দাম পারি।
এটা কি?
রুক ইলিশ, রুকসান্দা মাছ, কাতলা মাছ, রুই মাছ, কাতলা,
এটা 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 তো রুই মাছ। এটা, তারপর এটা,
বাইলে মাছ, কালীবাস,
এটা কালীবস। এটা
কি জানি বল মাছ,
বোয়াল মাছ। এটা, এটা কি বলো তো বাবা?
বুজিক বাসার মাছ,
বুজিক বাসার মাছ না, এটা হচ্ছে কার্ফু মাছ।
কাফু মাছ, বুজিক বাসার।
আচ্ছা ঠিক আছে, তোমার বুজিদের বাসার। এটা কি?
এটা আমরা খামো নি।
আচ্ছা খাবো। এটা কি?
এটা
হুম,
কি মাছ?
মৃগেল, মৃগেল।
মিঘাই।
এটা কি?
ওটা কি?
Grass carp.
Glass cup.
এটা কি?
মা, আমার কাছে পয়সা থাক,
কি তোমার কি
আমার বোতামটা টাটকাই দাও।
এখন তোমার বুদম আটকাইতে হবে? আচ্ছা ঠিক আছে।